নীল আকাশে কাশের রঙে মাতলো উঠে মন, ঢাকের কাঠি বলছে ডেকে মায়ের আগমন। আর সেই মায়ের আগমনী বার্তা নিয়ে সকলকে জানাই আগাম শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন। আমি শুভ, আমি আসছি আপনাদের ময়নার ছোট বড় সমস্ত পুজো প্যান্ডেলে। এর প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা আসছি আপনাদের পুজো প্যান্ডেলে। আমি তো আসছি, আপনারা আসছেন তো?
আমার ময়না নিউজ শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার বিশ্বজিৎ গাতাই। শিবশক্তি ফিড সেন্টার, পেটুয়া মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।